এই গরমে তোমাদের সাথে আড্ডা দিতে চলে এলাম। কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। জানো তো বন্ধুরা, একটু আগে আমাদের এখানে কারেন্ট চলে গেছিল, কতক্ষণ পরে এলো। এখনো মুখ টুক সব ঘেমে ঘেমে গেছে, ওই জন্য আর সাজুগুজু করিনি, এমনি তোমাদের সাথে লাইভে চলে এলাম। তোমরা আমার বন্ধু, না সাজলেও আমাকে চিনতে পারবে। ঠিক বলেছি তো বন্ধুরা? গরমে না মুখ টুক সব চুলকাচ্ছে, ঘাম হয়ে গেছিলো দেখে। কতবার সারাদিন মুখ ধুই আমি, আমার এই গরমকাল আসলে খুব বাতিক মুখ ধোয়া। মুখ ধুতে ধুতে দেখো ওই যে কীরকম দানা দানা হয়ে গেছে, এই দেখো। এই গরমটা আর কতদিন থাকবে গো? প্রত্যেকটা দিন যাচ্ছে আর খালি ভাবছি একটা দিন গরম পার করলাম। সবে তো বৈশাখ মাস, কাল বৈশাখীর দেখা নাই। জ্যৈষ্ঠ মাসে কি হবে গো, ভেবে ভেবে এখনই কুল কিনারা পাচ্ছি না। এইভাবে গরম থাকলে মানুষ কিভাবে বাঁচবে বলো তো? বিশেষ করে যারা খেতে কাজ করে, যারা দিন মজুরের কাজ করে, গাড়ি চালায়, তাদের কি অবস্থা হচ্ছে বলো তো? আমরা ঘরে থেকে উ উ করছি আর তারা রাস্তায় রৌদ্রের মধ্যে কাজ করছে। বলো তো তাদের অবস্থাটা কি হচ্ছে? সঙ্গে পশু পাখিগুলোরও কি অবস্থা বলো? আমাদের বিল্লুগুলো তো যে যেখানে পাচ্ছে সে সেখানে শুয়ে পড়ছে, যেখানে ঠান্ডা দেখছে সেখানে শুয়ে পড়ছে। ওরাও শুচ্ছে, আবার পাশের বাড়ির বিল্লুগুলো এসেও শুচ্ছে, জানো না? মানে তাড়াতেও তো খারাপ লাগে বলো, ওদেরও তো গরম লাগে, ওই জন্য ওরাও শুয়ে পড়ছে। বিশেষ করে মাউটা আগে আসছে, থাকতে পারছে না ও। আর চুটকি এসে বারান্দায় শুয়ে আছে। কালকে রাত্রে আমার মেয়ে চুটকিকে ঘরে ঢুকিয়েছে, ও ভয়তে দৌড়, ভাবছে হয়তো ওকে আটকে দেবে, সেই ভেবে ও দৌড়ে পালিয়ে গেছে জানো। এদিকে আমার দুষ্টুরা নিয়ে এসছে, দুষ্টু পাখি, গলা দিয়ে স্বর বেরোচ্ছে না, আমার দুষ্টু পাখি এসছে খাওয়ার জন্য। এ দুষ্টু, যাস না যাস না, দিচ্ছি দাঁড়া। ও আমাকে বসে থাকতে দেখে চলে যাচ্ছে।
তো চলো বন্ধুরা, লাইভটা এই পর্যন্তই। কারা কারা দেখছো প্লিজ কমেন্ট করো। সবাইকে টাটা, সবাইকে গুড নাইট, শুভরাত্রি। গরমের রাতটা খুব ভালোভাবে কাটাও। টাটা।